সকালবেলায় ঘুম থেকে উঠে তাব্বুই আজকে চাটা করেছে, তাব্বু করে নিয়েছে চা। আর দেখতেই পাচ্ছ এখানে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। একটা মাসি ছিল, মামি ছিল, মা ছিল, আমরা সবাই ছিলাম। মা যদিও বা গতকাল রাত্রে সমস্তটাই করে রেখেছিল, সবজি কাটা থেকে শুরু করে মশলা বেটে রাখা সমস্তটাই করে রেখেছিল। এইদিকে দেখো মাংস বসে গেছে, মাসি ছিল, সবাই মিলেই যেহেতু করছিল তাই অনেক সকালবেলা থেকে রান্নাটা শুরু হয়ে গেছে। যেন গেস্ট আসার আগে রান্নাটা সেরে ফেলা যায়। গেস্ট আসার আগে রান্না করা হয়ে গেলে না অনেকটা টেনশন মুক্ত থাকা যায়, নইলে চলে এলে তারপরেও রান্না হচ্ছে, মানে বড্ড যেন হযবরল হয়ে যায়। তো এখানটাতে বসে চাও খাচ্ছিলাম আর দেখছিলামও, তারপরে আমারও কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলো তো করবোই। তো ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 খুবই ভালো লাগবে। ব্লগটা কন্টিনিউ দেখো, কেন বললাম বুঝতে পারবে। আর এখানে দেখো চায়ের সাথে হচ্ছে গতদিন যে আমরা একটা ফ্রুট ব্রেড নিয়ে এসেছিলাম, তো ওই ব্রেডটা দিয়েই চা খাচ্ছি। আর ব্লগটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, এন্ড পর্যন্ত দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে কি হলো সাফিদি, কি হলো। Good morning everyone and welcome back to our new vlog. আজকে মোটামুটি বিয়ের পর্বটা আমাদের শেষ হতে চলেছে, মানে সানি তাব্বুর বিয়ের পর্বটা আজকে ফাইনালি শেষ হবে। তো তার প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। আজকে ওই বাড়ি থেকে নিতে আসছে, প্রায় 20 জন মতো আসবে। আমাদের বাড়িতে আরো সবাই রয়েছে, তো অনেকে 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 মানে অনেকেই থাকবে। আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে সকালবেলা উঠে চা, আসো আমি দিচ্ছি। আর কালকে যে ফ্রুট ব্রেডটা নিয়ে এসেছিলাম, এটা দিয়েই ব্রেকফাস্টটা করছি আজকে। আচ্ছা চা দেবো দেবো। কি তুমি কি খাবে আগে বলো, মুখ দিয়ে বলো। ইনু এখন তা খাবে, তা তা খাবে। এই যে এটা কি আগে বলো, কি এটা? নাও। আচ্ছা দাও দাও। খুব তুমি চালাক, ও কাপটা নেবে। No baby, no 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 no. আ আ আ ও চা খাবে না, ও এখন নেবে কাপটা। কাপটা নেবে? কাপ দেবো, কাপ দেবো। চা খাবে? ভালো মা, চা ভালো? এটা আমি শেষ করে দিয়েছি। এটা একবার মুখে দিল কিন্তু কিছু পেলো না, তাই বলছে এটা ওটা কোনটা? এই যে, না না খাও খাও। ও ঘড়িটা এখন দুপুর 12টা বাজে, রান্নার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। লাস্ট এখানটাতে ভাত হচ্ছে, ভাত হলেই হয়ে যাবে। আর বেগুনির দায়িত্বটা আমার উপরেই পড়েছিল। আমি এখানে ব্যাটারটা গুলে দিচ্ছি, আর তাব্বু এখানটাতে বসে বসে বেগুনিগুলো ভাজছে। আর এই যে তুলবে, বেগুনিটা ভাজা হলে রান্না কমপ্লিট। তারপর স্নানে যাব, তারপর সবার জন্য ড্রিঙ্কস রেডি করতে হবে আর টিফিনগুলো রেডি করতে হবে। তুলে নে, তুলে নে তাব্বু, এটা টেস্ট করে দেখো না মামা, এটা টেস্ট করে দেখবে।
ইয়েও জানছে খাবার জিনিস এটা।
আর কোথায় দেবো?
ওই তো ওই গ্যাপে ব্যাস, আর লাগবে না।
আর দিও না। বেগুনি দেখো না, আমার এইগুলো কি সুন্দর ফুলেছে, আর এইগুলো ফুলছে। বাবা একটা খেয়ে দেখো তো, একটা খেয়ে দেখো তো লবণ টবণ ঠিক আছে কি?
হ্যাঁ,
এটা খেয়ে দেখো তো লবণ ঠিক আছে কি? মাসে দো খাতে
যে গরম।
দেখো একটু লবণটা ঠিক আছে কিনা, নইলে আবার ঠান্ডা হতে গিয়ে তখন সবগুলোই লবণ খাবে।
লবণ লাগবে,
বেশি কিন্তু লবণ হলে বেগুনি ভালো লাগে না খেতে,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, তোর ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, মায়ের কথা শুনে লবণ দেওয়া যাবে না।
কারণ বেগুনিতে বেশি লবণ হলে ভালো লাগে না খেতে। বেগুনিটা আমি টেস্ট করে দেখলাম, বেগুনি ভালো হয়েছে তো, একদম লবণ টবণ ঠিক আছে।
ভালো হয়েছে বললাম তো, ইনু তো মাথা নাড়ালো, বললো ভালো হয়েছে। হ্যাঁ,
এইখানটায় দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট করে একদম সমস্তটাই গুছিয়ে রাখা হয়েছে। টিফিনে আসলে হচ্ছে কি আরো কিছু দেওয়া হবে, ডিম সেদ্ধ দেওয়া হবে, ডিম সেদ্ধও রেডি হয়ে গেছে, শুধু প্লেটে প্লেটে করে সাজাতে হবে। কি কি প্লেটে সাজাচ্ছি সেটা তো পরে দেখাবো, রান্না দেখাই তোমাদেরকে। ও এই যে পুরো এগুলো হচ্ছে গিয়ে মাংস, মাটনের ঝোল, লাল লাল দেখতেই পাচ্ছ, দুটোতেই আছে, এটাতেও আছে, এটাতেও আছে। আর আজকে কি কি রান্না হয়েছে প্রথম থেকে আমি দেখাই, তার আমি জানিও না কোথায় কি রেখেছে।
প্রথমে হয়েছে ওই প্রথমে না, প্রথমে হয়েছে চাটনি আর পটল ভাজা।
পোলাও, মানে এটা সকালবেলা মা 4টের দিকে হয়েছে,
পাঁচটায় আমি 4:30টায়।
কটায় উঠেছেন আপনি আজকে? 4:30 থেকে চলছে।
চলছে।
এখানে কি হয়েছে দেখি?
এখানে হয়েছে পোলাও, মানে আজকে পোলাও হয়েছে, ভাতও আছে, যে যেটা খাবে আর কি। তারপরে আর কি হয়েছে মানে এখানে পটল ভাজা আছে দেখতে পাচ্ছি, আর এখানটাতে চাটনি দেখতে পাচ্ছি, এখানটাতে সবজি দেখতে পাচ্ছি। এটা একটা মিক্সড ভেজ, সমস্ত সবজি টবজি দিয়ে হয়েছে। আর কি আছে এতে? আর কি আছে মা?
পাঁপড়।
এতে আছে পাঁপড়, এতে আছে পায়েস, আর এই যে এটাতেও পাঁপড়, আর এটা তো হয়েছে মাংস ইয়ে মাটন, আর এখানটাতে হয়েছে দেশি মুরগির মাংস, যারা খায় না তাদের জন্য, মানে পোলট্রির চিকেনটা আর হয় না, দেশিটা হয়েছে। আর ওদিকে তো ভাত হচ্ছে, তোমরা দেখলেই। আজকের মেনু হচ্ছে সাদা ভাত, পোলাও, তার সাথে পটল ভাজা হচ্ছে, বেগুনি হচ্ছে, আর দুই রকমের মিক্স ভেজ দেখলে দুই রকমের সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, দই, মিষ্টি, পায়েস। আচ্ছা, কালকের ব্লগে একটা কমেন্ট এসেছে যে এখনো বিয়ে শেষ হচ্ছে না, বিয়ের পর্বটা কি অনেকেই বুঝতে পারছে না। ব্যাপারটা হচ্ছে বিয়ে তো সবকিছু হয়ে গেছে, বাট ওই যে কিছু রিচুয়ালস আছে সেটা বাকি থেকে গেছিলো, আনতে যাওয়া নিয়ে আসা, সেটা ওদের, আমরা তো চলে গেছিলাম, তাব্বু সানিকে নিয়ে এসেছিলাম, আজকে ওদের বাড়ির থেকে আসছে, আজকে নিয়ে গেলে বিয়ের পর্বটা মোটামুটি, মোটামুটি না, বিয়ের পর্ব কমপ্লিট, এবার যেমন নর্মাল হয় সেরকমই হবে।
কি হয় টোটো নিয়ে আজকে মালের চাপ প্রচুর নাকি?
না, প্রতিদিন টোটো নিয়ে আসি।
ও, আপনি টোটো নিয়েই বেরোন?
বড় পার্সেল এগুলো আসবে না যে গাড়িতে।
ও।
হয়েছে? কত হচ্ছে দেখুন, চলে এসছে আবার একটা পার্সেল। সাথী, কি আছে এত বড় বক্সে?
কালকের ব্লগে তোমরা অনেকে একটা জিনিস জানতে চেয়েছো কমেন্টের মাধ্যমে, যখন আমি ওয়াশিং মেশিনের কভারটা লাগাচ্ছিলাম, যে দিদি তোমাদের ওয়াশিং মেশিনটা হচ্ছে কোন ব্র্যান্ডের, কেমন কি, এবং এর লিঙ্কটাও তোমরা শেয়ার করতে বলেছো। আমি যদিও বা এই ক্লিপটা পরে শ্যুট করছি তোমাদের সুবিধার জন্য, যারা চাইছো তাদের জন্যে। যখন কভারটা লাগাচ্ছিলাম কভারের লিঙ্ক শেয়ার করেছি, কিন্তু ওয়াশিং মেশিনের লিঙ্কটা শেয়ার করিনি। আর এই ওয়াশিং মেশিনটার রিভিউ কি বলবো, আমি তো অনেকদিন প্রায় এক বছরের বেশি, কারণ প্রায় 2 বছর হতে চললো ব্যবহার করছি। এটা নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহ নেই যে মেশিনটা কতটা ভালো। এটা আমাকে আমার এক ফ্রেন্ড সাজেস্ট করেছিল, তারপর থেকে আমি নিয়েছি, এই বাড়ির জন্য নেওয়া হয়েছে, ছোট মাসে নিয়েছে, এখনো অনেকগুলো মনে হচ্ছে পরপর পরপর আসতে থাকবে। এটা এই যে দেখো, এই ওয়াশিং মেশিনটা হচ্ছে তোমার এলজির ওয়াশিং মেশিন। এটা 7 কেজির, এটা 8 কেজিও আছে, 9 কেজিও আছে, যে যেটা নিতে পারো। এই প্যানেলটা হচ্ছে টাচ প্যানেল, ফ্রন্ট লোড, আর ইউজটাও হচ্ছে খুব ইজি। আর এই ওয়াশিং মেশিনটা হচ্ছে গিয়ে আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, আমিও ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, দেখেছো সেটা আজ থেকে 2 বছর আগে। এই বাড়িটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে শানির বিয়ের সময়, তারপর তাব্বুরাও নিয়েছে ওই বাড়িতে, সেটাও ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। এবং এটার যদি বলো মানে সার্ভিস কেমন বা এখনো পর্যন্ত কিছু হয়েছে কিনা, কারোর কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম আসেনি। আর সব থেকে কথা এটা হচ্ছে দেখো 5 স্টার, আর এটার ইলেকট্রিসিটি বা এনার্জি কনজাম্পশনটা খুবই কম, 0.05। ইলেকট্রিসিটি তোমার মানে বলে না যে একবার চালালে 1 টাকারও কম মানে বিল আসে, সেটা কিন্তু সত্যি, যেটা আমরা প্রমাণ পেয়ে গেছি। 2 বছর ধরে চালাচ্ছি, আমার তো মনে হয় না ওয়াশিং মেশিনের জন্য আলাদা আমাকে কিছু পেমেন্ট করতে হয়, মানে যেটা করতে হয় সেটা একদমই যৎসামান্য। আমরা অনেকেই ভাবি হয়তো ওয়াশিং মেশিন চালাবো, অনেক ইলেকট্রিসিটি হয়তো পড়বে, তারপরে হচ্ছে অনেক জল খরচ হবে, এটা একদমই ভুল ধারণা। মানে তোমার জল আমার মনে হয় নর্মাল হাতে কাচার থেকে যদি ওয়াশিং মেশিনে কাচো তাতে জল খরচটা কম হয়, ইলেকট্রিসিটি একদম সামান্য, একদম সামান্য। এটা সম্পর্কে আর কিছু বলার নেই, নো ডাউট। এক কথায় যদি বলি খুবই ভালো। যারা এটা লিঙ্ক চাইছিলে আমি তাদের সুবিধার্থে, কারণ অনেকেই কমেন্টটা করেছো দিদি ওয়াশিং মেশিনের লিঙ্কটা শেয়ার করো, লিঙ্কটা শেয়ার করো, তাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। আমার স্নান হয়ে গেছে আর ইলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, শরবতটা গুলেছি, আর এখন হচ্ছে টিফিন সাজানোর পর্বটা চলছে। টিফিনে এই যে আঙুর পড়ছে, খেজুর পড়বে, কলা পড়বে, কাজু পড়বে, ডিম সেদ্ধ পড়বে, আর এখানটাতে ভুজিয়া আর এই যে মিষ্টি। মিষ্টিটা তুলে তুলে দেবো,
ও বাবা, আজকে যে নতুন বউ সেজেছে তো, তারপর শাড়ি পরেছে।
মিষ্টিটা দিয়ে দিই প্লেটে প্লেটে।
মিষ্টি মনে হচ্ছে একটাতে বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পেয়েছো তুমি?
এই যে এটাতে বাকি আছে।
আর একটা বাকি আছে, কলাটা আছে, ওটা ওটা ওই যে তারপর
কই গো মা? এটা
কলা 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 দিতে একটাই বাকি।
বাকি, তারপর বাকি।
ঘড়িতে এখন দুপুর 2টো মতো বাজে। দেখো সবাই কিন্তু চলে এসেছে। তো এখানটাতে আসার সাথে সাথে টিফিন দেওয়া হয়েছিল, ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, সেটা করার পরে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছিল ভাত খেতে। আর এখানে দেখতে পাচ্ছ দাদি, মানে আমাদের নানি, তাব্বুর দাদি, তো আমরা নানি করে নানিই বলি। তো নানি এত ভালো মানুষ। ওইদিকে তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর এদিকে এখন দেখো তাব্বু ইনায়াকে বলতে এসছে আমি চলে যাবো।
আজকে তো চলে যাবে মামনি, কি হবে?
চলে যাবে আজকে মামুনি?
যাবে
যাবে মামুনির সাথে?
মামু?
যাবে? যাবে গো?
যাও, মামনি চলে যাচ্ছে, আর আসবে না, আর আসবে না।
আজকে সকালবেলা সিঁড়ির ওখানে গিয়ে ডাকছে, মামা মামা মামা, কই মামা কই?
মামাকে ডাকছিলে তুমি? এই কি হচ্ছে?
দাও ফোন দাও। Thank you, হাত তালি।
আমার কাছে দাও।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে সবার হয়ে গেছে, এখন বসে গল্প হচ্ছিল। তারপরে যেই শাড়ি, তারপরে পাঞ্জাবি টাঞ্জাবিগুলো কেনা হয়েছিল সেগুলো সবাইকে দেওয়া হলো। আর এইসব করতে গিয়ে অনেকটাই বিকেল বিকেল হয়ে গেছে। এখন বেরোনোর সবাই প্রস্তুতি করছে। মিডিলে ইনু একটুখানি ক্র্যাঙ্কি হয়ে গেছিলো বলে তোমাদের সাথে আমি সেরকমই দেওয়াগুলো শেয়ার করতে পারিনি। এখন এই যে সবাই বেরোচ্ছে, গাড়ি করে এসছে, এখানে সামনে গাড়ি আছে, দাদিরা এসছে, দাদুরা এসছে, তাই জন্য গল্পটা একটু বেশি হচ্ছে, ব্লগটা একটু কম করতে পারছি। বুঝতেই পারছো দাদি দাদুদের সাথে একটু গল্প করতে করতে সময়টা অনেকটা চলে যায়। হ্যাঁ বাবা আসো।
ওখানেও তো আবার ফিট করবে না, পরে ফিট। হয়তো আমাদেরও ওখান রেজাল্ট বলছে যে ঢালাই করে নেবে, তারপরে উপরে আসছে রে সুজি আসবে।
গাড়ি কোথায় সাবি? গাড়ি তাব্বু তাহলে কি একটু পরে যাবে?
তাব্বু একটু পরে যাবে। রেজা আমি তো যাওয়ারই বা কি দরকার, ও থাক।
প্রোগ্রামটা তো হয়েই গেল নাকি?
হয়ে তো গেল। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামান বাবু খুঁজছি আমি,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাবো।
সুমিকে খুঁজছি, জামানকে
হ্যাঁ এই তো।
এই তো আমি আপনার খুঁজছি।
খুঁজছি। হ্যাঁ,
বমু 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 বমু, মাথা গরম করে না, একটা বমু আছে, মাথা ঠান্ডা করো।
আচ্ছা চলো চলো আমরা যাচ্ছি, চলো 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 আমরা যাচ্ছি তো, চলো আমরা যাচ্ছি, চলো চলো।
গাড়িতে এখানে দাঁড় করানো আছে, দেখতেই পেলে নানিদের আদরটা কেমন হয়। নানিরা বেরোচ্ছে এখন, আর ইনায়া দেখো না আমাকে দেখে ভাবছে আমি নিয়ে যাব না। হবে, তুই তো এখন যাবি না, তাব্বু একটু পরে যাবে, আগে চলে যাচ্ছে সবাই, নানিরা দাদিরা চলে যাচ্ছে, তাব্বু রেজা আছে, রেজার সাথে যাবে।
ওই ইনুকে নিয়ে নাও, ইনুকে নিয়ে নাও। হবে ওদের গাড়িতে।
টোটো আছে একটা তো, জানি না, গাড়িতে সবাই যেতে পারবে না, তাই আবার টোটোও করতে হয়েছে।
মাসিও কি একটু পরে যাবে? ও মানে শরীর খারাপ লাগবে।
হ্যাঁ
কি হচ্ছে সাব্বি, সমস্যা কি হচ্ছে?
টোটোতে বেশি যাবে, গাড়িতে যেতে পারবে না,
আচ্ছা বমির সমস্যা। গাড়িতেই তো মনে হচ্ছে কম লোক।
গাড়িতে কম গেল। বাড়িতে থাকার এখন অভাব নেই, অনেক বড় বাড়ি হয়ে গেছে। আর আজকে এখানে হচ্ছে বুধবার হাটবার, তো তাই না এই রাস্তায় ভিড়ও প্রচুর।
ও আজকে হাটবার।
হ্যাঁ
5 মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ওইটুকু বার করার জন্য।
হ্যাঁ, আজকে হবেই হাটবার না,
হর্ন খালি বাজিয়ে যাও, হর্ন খালি বাজিয়ে যাও।
বা এই দোকানগুলো আমরা পরের বার এসে দেখবো চালু হয়ে গেছে নাকি?
চালু হয়ে গেছে। এই জায়গাগুলো না খুব তাড়াতাড়ি ডেভেলপ হচ্ছে এখন, ভীষণ তাড়াতাড়ি।
শাটার লাগাচ্ছে আজকে।
আগে 2 বছর 3 বছর আগে তো ফাঁকা ছিল না, আগে যখন নানির বাড়ি যেতাম ওগুলো সব ফাঁকা বাগান।
ফাঁকা ছিল, ফাঁকা মাঠ ছিল, ফাঁকা মাঠ ছিল, তখন মনে হতো সেখানে বাড়ি করছে, কি করে থাকবো।
হ্যাঁ,
আর এখন দেখো পুরো জনবসতি হয়ে গেছে।
আশেপাশে সব
বরং আমাদের পেছনে মাঠে কত বাড়ি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, এরাই আগে করেছিল।
চলো রাস্তা ছাড়ো প্লিজ।
ও নামবে,
না স্কুটি চালাচ্ছে, সরো। নেমে কোথায় যাবে?
ঠিক আছে। হ্যাঁ মাসি আসসালামু আলাইকুম। ও সাফি ইনু যাবে, ইনু যাবে, দেখো সাফি ইনু যাবে। আসো মাম্মা এখানে আসো, এখানে আসো।
মাঠে যাবো, চলো মাঠে যাবো, চলো মাঠে।
চলো তো মাঠে যাই, চলো কালকের মতো মাঠে যাবো, চলো
মামার হাত ধরো, মামার হাত ধরো, আস্তে আস্তে করে যাবে।
চলো মাঠে।
চলো
চলো যাচ্ছি, তারপর
দেখি মামা কত দূর আজকে হাঁটতে হাঁটতে নিয়ে যায়। চলো চলো, ব্রুম ব্রুম ব্রুম, পিপ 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 পিপ, ইনু পিপ পিপ। এই জায়গাটা এত সুন্দর হাওয়া, মানে আলাদাই একটা ফিলিংস।
দারুণ দারুণ, আমি বলছি না, এই যে তোমার
সন্ধ্যের পর থেকে তো আরো প্রচুর হাওয়া লাগছে এই জায়গাটা।
এখন ফাঁকা আছে না জায়গাটা বলে খুব ভালো লাগে।
দেখো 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 কাণ্ড দেখো। আসো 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 আসো, দৌড়া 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 দৌড়া, আস্তে। আসো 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 আসো, দেখবো দেখবো, হয়েছে, এই তো, আরেকটু আরেকটু আরেকটু, ওই তো। আসো মাম্মা, এবার চলে আসো এখানে। ধরে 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 ধরে, পড়বে কিন্তু, পড়বে পড়বে পড়বে।
কোথায় গেল এখান থেকে?
হ্যাঁ, ওর কালকে থেকেই উঠছে। আসো এবার চলে আসো। এটাই করছে ও। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই। ও মানে স্পিডটা হলো না বলে আবার ব্যাগে গেল। আসো জোরে জোরে, দৌড়ে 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 দৌড়ে।
সবাই চলে গেছে, আর তাব্বু একটু পরে বেরোবে, আমি কোথাও যেতে হবে না, থেকে যা। আর এই যে এইগুলো সব এসেছিল হচ্ছে গিয়ে ওই বাড়ি থেকে, আমাদের এখানে তোদের কি বলে সানুজ
ব্যবহার ব্যবহার।
মানে যাই হোক সম্মান রক্ষার্থে এটা নিয়ে আসে। এখানে দেখো চালের একটা রুটি, লুচি, মিহিদানা, আয় আয়। আর এখানটাতে হচ্ছে এই জিনিসটা খুব টেস্টি, পায়েস।
কি এটা?
পায়েস, খিরসা বলে এটাকে।
এটা কি পায়েস?
খিরসা বলে আমাদের এদিকে।
দেখো আমি দিচ্ছি, হ্যাঁ করো।
ভালো মামা, ভালো? হুম, ভালো বলছে।
এটা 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 মেজমাসি করেছে, খেয়ে দেখো।
কোনটা এটা? খুব টেস্টি।
খুব টেস্টি। আর খাবে?
ও হাত দিয়ে খাবে, বুঝলে, হাত দিয়ে খাবে ও।
তুমি কোনটা নেবে? আমার লুচি নেবে? লুচি এই নাও, খাও, ওটা পাপা খাক, তুমি খাও ওটা।
ভালো মা, ভালো, খাও তুমি, খাও খাও খাও। হুম, তাহলে এটা কি আমার জন্য নিয়ে এসছো নাকি? বাহ, ঠিক আছে, আমি খেয়ে নেবো।
ওরা সবাই চলে যাওয়ার পর আমরা একটু নিজেরা ফ্রেশ ট্রেশ হলাম, তাব্বু একটু রেস্ট নিল, ফ্রেশ হলো। এখন তাব্বু আর রেজা বেরোচ্ছে। আর এখানটায় দাঁড়ালে একটা আলাদা শান্তি না, হাওয়া।
প্রচুর হাওয়া লাগছে, খুব ভালো লাগছে।
আর যত রাত বাড়বে না এই জায়গাটাতে এত সুন্দর হাওয়া, মনে হয় কি বেঞ্চ নিয়ে এখানে
ওখানে একটা আলাদা
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছ, কেমন ফিলিংস হচ্ছে বলো?
আনন্দ আনন্দ, বাপের বাড়ি যাচ্ছে, বাপের বাড়ি যাচ্ছে আনন্দ।
আনন্দ আনন্দ।
আমার মুখে দেখতে পাচ্ছ না হাসি এত বড়।
তোমার হাসি কমে যাবে?
না না, কেন কমবে, অনেকদিন থাকলাম, আর কমবে না।
বাবা কমবে না?
হ্যাঁ, এবার নিজের বাড়িও তো যেতে হবে।
এই সত্যি ডিক্কিটা অনেক ছোট।
হ্যাঁ, এদের ডিকিটা অনেক ছোট।
এই যে আমাদের মানে এই সিস্টেমটা এখানে করে দিয়েছে না, তেলের সিস্টেমটা ওটা।
হুম, টাটা দিয়ে দাও মাম্মা, টাটা দিয়ে দাও। হ্যাঁ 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 ভাই যাও, সাবধানে যাও। টাটা দিয়ে দাও মাম্মা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
একটা হাম্পু দিয়ে দাও,
এটা হাম্পু দিয়ে দাও। ওলে বাবা লে,
এইখানে দিয়ে দাও,
আবা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও মা।
এইখানে দাও।
ও বাবাজি, টাটা টাটা যাও, টাটা। টাটা। হ্যাঁ হ্যাঁ যাও তাবু যাও, সাবধানে যাও।
1 hour later.
চলো আমি ইনু এখন যাচ্ছি রনি ভাইয়ের বাড়ি। সাফি অলরেডি চলে গেছে। হ্যাঁ দাঁড়া উঠবো, ওই নিচটায় নামুক, নাহলে ওঠা যাবে না। চলো রনি মামা ডাকছে।
আমরা তো এসেছি এখানে, আর ইনু দেখো না, ইনুও চলে এসেছে।
মাম্মা তুমি কি মা? ও আমার কোলে উঠবে? আচ্ছা দাঁড়া, ওকে একটু কোলে নিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের এইখানকার কলিগ্রাম বলে একটা জায়গা আছে, ওখানকার ফেমাস কিছু মিষ্টি আছে, সেটা হচ্ছে দেখো ছানার জিলিপি আর এই মিষ্টি। ধরো মামাকে দিই বুঝলে আগে,
দাও,
তারপর তোমাদের দিচ্ছি। আসলে আমাদের বাড়িতে সুখবর আসতে চলেছে তো, তাই জন্য আমাদের মিষ্টির ভাগটা একটুখানি বেশি মানে প্রকাশ পাচ্ছে, শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি। তোমরাও আস্তে আস্তে জানতে পারবে সবকিছু। এটা মামার দিই, আর আমাদের গুলো একটা প্লেটেই নিয়ে নিই ও হ্যাঁ, বাপিদেরকেও দেবো।
ব্যাস এটা হলো। হ্যাঁ বাকিটাকে একটা আলাদা দাও।
আমাদের মানে বলে না ব্যাক ক্যামেরা এত কিছু চলছে, এত কিছু চলছে, আমি সবকিছু শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমরা অনেক কিছুই জানতে পারবে, তবে তোমরাও খুব খুশি হবে, খুব একটা আনন্দের খবরই আসতে চলেছে আমাদের মাঝে।
এ কদিন ধরে যে ব্লগ আসছে তার ভিতরে কত কিছু চলছে।
তো কদিন ধরে মানে কত কিছু চলছে সেটা তোমরা বুঝতে পারবে কিছুদিন পরে।
হ্যাঁ
আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে নিউজটা দিতে পারবো, সেটা আমাদেরও খুব ভালো লাগছে। তো বাপিদার মামাকে দিই, তারপরে আমরা আমাদেরটা নিই।
না ওটা নাও,
হ্যাঁ হ্যাঁ, আমি চামচ নিই।
কেমন ব্যাপার বলতো? ও
ভালো লাগছে?
ভালো মা,
ভালো টেস্টি খাও।
ভালো তো খাচ্ছে তো।
না না
ও বাবা, হাততালি, কত আনন্দ! ও বাবা,
ওরে বাবা মিষ্টি খাচ্ছে তো,
আনন্দের মিষ্টি খাচ্ছে,
একদম।
তাই তো। হ্যাঁ
সুখবরের মিষ্টি খাচ্ছে। ওই 12 গাছ
এই যে উনি দিলে বাবা যে করা যাবে।
লম্বা, ভালো লম্বা।
লম্বা ভালো।
মানে আমি যা স্টকে নিয়ে এসেছিলাম সব স্টক ক্লিয়ার হচ্ছে তো ফাইনাল। মামা চলো টিফিন বক্স তোলো, খালি পোকার জন্য রান্না পাঠাতে হবে। উফ বাবা, চলো বাড়ি চলো। কটা বাজে বলো তো? এখন রাত্রি 9:30 বাজে, মানে আমি পাগল হয়ে যাবো। তোমরা যখন এই নিউজটা শুনবে তোমরা বলবে যে কিভাবে সম্ভব, তোমরা কিভাবে করলে। হ্যাঁ এটাই, ব্যাক ক্যামেরা এত কিছু চলতে থাকে যেগুলো সব সময়, হ্যাঁ কোনো সময় ইচ্ছা করেই তুলে ধরি না, কোনো সময় মানে তোমার পসিবল হয়ে ওঠে না, আর কিছু কিছু হ্যাঁ হ্যাঁ এরকম একটা, হ্যাঁ তো এটাই হচ্ছে ব্যাপার।
বিরিয়ানি কেস এবার দিন, এবার দিনের বিরিয়ানি কেস।
যখন তোমরা খবরটা শুনবে তখন তোমরাও খাওয়া হয়ে যাবে। তবে খুব একটা সুখবর আসতে চলেছে, গেস করো।
বিশাল বড় একটা ধামাকা গুড নিউজ আসতে চলেছে বলছে, দেখা যাক।
দেখা যাক।
দেখা যাক, দেখা যাক। না না আসবে, আছো, আমরা যাবো তো গুঞ্জু গুঞ্জু।
ইনুকে ধরো।
চলো বলো ইনশাল্লাহ, আমিন।
ইনশাল্লাহ।
চলো।
বলো মিষ্টিকে পাপা মুখ ধুয়ে দিল না?
না, পুরো মুখটাতেই মিষ্টি।
তাই না, কিছু করেছে মিষ্টি মিষ্টি পাচ্ছে। হ্যাঁ মিষ্টি মিষ্টি খবর আসছে না, মিষ্টি মিষ্টি তো ইনোর মুখ হবে।